আল্লাহ পাকের কোরআনের সূরা তাহার ভিতরে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, না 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 না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তো কাউকে কষ্ট দেওয়ার জন্য কোরআন নাযিল করিনি। আরেকটু মন খুলে বলেন। কোরআনুল কারীমে আমি সুদ হারাম করে দিয়েছি, ওটা কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়। মদ হারাম করে দিয়েছি, ওটাও কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়। নিজের স্ত্রী ছাড়া পর নারী পর স্ত্রীর সঙ্গে প্রেম বিনিময় হারাম করে দিয়েছি, ওটাও কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়। আমার কোরআনের ভিতরে যত বিধিবিধান রয়েছে, রাত দিনে পাঁচবার নামাজের বিধান রয়েছে, মাহে রমজানে রোজার একবার বিধান রয়েছে, মাল থাকলে যাকাত দেওয়ার বিধান আমার কোরআনের ভিতরে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। না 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 না, আমি নামাজের বিধান, রোজার বিধান, হজ্জের বিধান, যাকাতের বিধান দিয়েছি, এগুলো যেমন কষ্ট দেওয়ার জন্য নয়। মদ খাওয়া চলবে না, সুদ খাওয়া চলবে না, জেনা করা চলবে না, মিথ্যা কথা বলা চলবে না, ওয়াদা খেলাপ করা চলবে না। আমি যে নিষেধাজ্ঞাগুলি আরোপ করে দিয়েছি, এগুলোও তো কাউকে কষ্ট দেওয়ার জন্য আরোপ করিনি। হাদিস শরীফে কি আছে? আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, উতু আজরাল আজিরি ক্বাবলা আইয়াজিফাল আরাক আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই তার শ্রমের মূল্য পরিশোধ করে দাও। আপনি আমার বাড়িতে কাজে গেছেন তো, কাজ শেষ করবেন, গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগে ইসলাম বলেছে তুমি গরিব মানুষটার টাকা, আরে ওর সংসারে যদি কষ্ট না থাকে তাহলে ওর দেহের ঘাম ঝরাচ্ছে কেন? পিছনে আওয়াজ হলে হবে না ভাই সাহেব। কোনো প্রশ্ন টশ্ন থাকলে আপনারা ডাইরেক্ট হিট করবেন, কোনো অসুবিধা নেই। আমি অ্যাকচুয়াল কারোর বিরুদ্ধে বলতে বসিনি, বাস্তব ছবি, বাস্তব চিত্র যেগুলো সমাজে, এগুলো ইসলামের সাথে মেলে না। নবীজি বলেছেন, গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগে শ্রমিকের শ্রমের মূল্য পরিশোধ করে দাও। সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলুন।
সুতরাং ওয়াদা খেলাপ করবেন না। আর পয়সাওয়ালা যারা আছেন তাদেরকে বলবো, আপনার যে পয়সাটা খরচ হয় আপনি ব্যাংক ব্যালেন্স করে রেখে দিন। আপনি মুসলমানের বাচ্চা, আপনি তো সুদ খেতে পারবেন না। ওই টাকাটা কুক্ষিগত করে না রেখে, শুধু ব্যাংক ব্যালেন্স করে না রেখে গ্রামের গরিবদেরকে ধার দেন। ওরা ধার পেলে কি হবে? ব্যবসা করবে। আর আপনাদেরকে বলবো যে পয়সাওয়ালাদের কাছ থেকে পয়সা যখন আপনারা ধার নিবেন, যে দিন দেবেন ওই দিন টাকা, মানে যে দিন ধার্য করবেন ওই দিন টাকা। তাতে যদি আর একজনের কাছে ধার করতে আসে, জিন্দেগিতে রাসূলুল্লাহ কারোর কাছ থেকে ঋণ নিয়ে, হ্যাঁ ঋণ নিয়ে রাসূলুল্লাহ ওয়াদা খেলাপ। দরকার হলে রাসূলুল্লাহ তার প্রয়োজনীয় জিনিসপত্র বন্ধ করে রেখেছেন। ঠিক আছে, বন্ধক বলো হালাল, বন্ধক কি হালাল। কথা বোঝেননি? তাহলে হুজুর সবাই যে হারাম বলে আর আপনি জায়েজ বলতেছেন, কি ব্যাপার? আসলে বন্ধকের সুরতটা বুঝতে হবে। ওরে আরবিতে বলে রিহিন, কি বলে? রিহান, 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 আরবিতে বলে রিহান। রিহান মানে বন্ধ। আমার টাকা লাগে, তা আপনার কাছে গেছি, তা আপনি বললেন ভাই টাকা আপনার 500 টাকা দিচ্ছি, আমি যে ওই 500 টাকা আপনার কাছ থেকে আদায় করতে পারবো তার অথরিটি। এই কাপটা ধরেন রূপ। আমি বললাম ভাই একটা কাজ করুন, 3 মাসের জন্য আমার টাকাটা দেন আর এই কাপটা রেখে দেন। কত বোঝেন? 3 মাস পরে আমি 500 টাকা দিয়ে দেবো, আমার কাপটা আপনি, আমার কথা কি বোঝাতে পারছি আমি? এবারে আপনি কাপটা ধার দিলেন, এর নাম রিহান। এইটা যে ঋণটা আপনি দিয়েছেন, এই কাপটা হচ্ছে এই ঋণ আদায় করার মাধ্যম। আপনি বলে দিলেন ভাই দেখো যদি তুমি 3 মাস পরে না দিতে পারো, আমি বলো তোমার এই কাপ বিক্রি করে, কাপ নিয়ে নেবো না, তোমার এই কাপ বিক্রি করব উপযুক্ত মূল্যে, বিক্রি করে তোমার 500 টাকা, আমার 500 টাকা আমি নিয়ে বাকি টাকাটা তোমার ফেরত দেবো।
সুরাটটা কি বুঝতে পেরেছেন? হ্যাঁ, কিন্তু মাঝখানে এই যে 3 মাস আপনার কাপটা থাকবে না, এই কাপটা আমি ব্যবহার করতে ওইটা কোনটা হারাম? ওই যে বন্ধকে জিনিস আমি ব্যবহার করব, আবার টাকা ফেরত নেওয়ার সময় 16 আনা বুঝে নেব। এটা জমি বন্ধক দেওয়া যায়। আমি 10 কাঠা জমি রেখে এলোকের কাছ থেকে 20,000, এলোক বললো সময়, আমি বললাম 2 বছর। কত? তো ঠিক আছে, কিছু মনে নেন না। হ্যাঁ, এ লোক এই 20,000 টাকা আমার 20,000 টাকা দিয়ে আমার জমি নিলে, সে জমিতে আমি আর যেতে পারি নি, চাষবাস কিচ্ছু। ও লোক দিব্য ফসল ফলিয়ে খাচ্ছে। 2 বছর চাষবাস করে নিয়ে যা ফসল হয়েছে সেগুলো লেলেছে, লে আমি যেদিন জমি ছেড়ে গেলে যাচ্ছি সেদিন আবার ও লোক 20,000 টাকা আমার কাছে। হারাম কোনটা বলেন তো? হ্যাঁ, ও লোক যদি বলতো যে 6,000 টাকা বছরে লিজ আমার এলাকায়, 10 কাঠা জমি, তাহলে বছরে কত দিন? 3,000।
বিঘে বই যদি 6000 লিজ হয়
তাহলে 10 কাঠায় 3,000 লিজ। 2 বছর পরে যখন আপনি আমার টাকা দিবেন তখন এই 3 3 6,000 টাকা কাটা যাবে, তখন এ লোকের জন্য কাজ করে খাবে।
মশলা কি মোটামুটি ক্লিয়ার না অসুবিধা হচ্ছে?
আমাদের দেশে কোনটা এটা জায়েজ নেই ভাই। সুতরাং বন্ধক মূলত বন্ধক হারাম নয় বলো, বলে না। হ্যাঁ, আপনি ধরুন এই ভার কাছে একটা মোটর সাইকেল বন্ধক রাখেন, আর আপনার মোটর সাইকেল 20,000 টাকা দিয়ে লোক সেই মোটর সাইকেল চালাচ্ছে। আবার 6 মাস পরে যখন আপনি ফিরে গেলেন তখন এ লোক আবার 20,000ই বলবে। ব্যবহারটাই বন্ধুকে জিনিস যেটা ওইটাকে দিয়ে আপনি কোনো উপকার নিতে পারবেন না। হ্যাঁ, এলোক যদি বলে যে ভাই তোর গাড়িটা বল 6 মাস চালাবানি, 6 মাসে 6,000 টাকা সময়, তো গাড়িটা ভালো ফেলে না রেখে আমি 6 মাস চালাবানি, তো 6,000 টাকা ছাড় করতে পারি,
তুই দেওয়ার সময় 14,000 টাকা দিস,
তুমি এবার চালাও ভাই।
6 মাসে আমি বাইক ভাড়া নেব 6000 টাকা। যাক, এসব একটা কথাও বলার আমার উদ্দেশ্য ছিল না ভাই, অপ্রাসঙ্গিক অনেক কথাই বলেছি। চলুন আমরা কাম করি।